হ্যালো বন্ধুরা, টি এস লাইফ স্টাইলে সবাইকে স্বাগত। আজ দেখো আমরা যে ঘুরতে যাচ্ছি জেটি ঘাটে, সুন্দরবন যে জেটি আছে সেই জেটিতে আমরা আজ ঘুরতে যাচ্ছি। তো আজকের যে ব্লগটা শুরু করছি বাড়ি থেকে, তো তোমরা দেখতে থাকো। আজ আমাদের সুন্দরবনের যে টুকিটাকি যে জায়গাগুলো আছে তোমাদের সব ঘুরে দেখাবো, তোমরা <clears throat> ব্লগটা দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়লাম আজকে দেখো ঘুরতে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা চলে এলাম জেটিঘাটে। তো জেটিঘাটে এসে দেখো আমাদের দুই পার্টনার এখানে আছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো কেমন আমাদের যে সুন্দরবনের যে না না তো দেখতে থাকো।
ওকে, হাই গাইস। চলো চলো।
আর গরমটা এখন গাড়ি ফাটা গরম আছে, তার জন্য অনেকে এখনও আসেনি, এখনও দুজন আসে, তার একজন আসেনি, সে ফোন রিসিভ করছে না, তাকে দেখতে যাবো সে কী করছে।
ভাই গাড় ফাটে গাড়।
তো দেখতে থাকো, অবশ্যই একটু মজা আছে এর মধ্যে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা আজ চলে চলে আসলাম জেটিঘাটে, আর আমার এই বন্ধুগুলোও আছে দেখো। তো তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো যে বাংলাদেশে যে সামগ্রিক যে জিনিসগুলো নিয়ে যায়, তো আমাদের এই যে সুন্দরবন যে নদীটা আছে সেখান দিয়ে যে সামনে টাইগার পার হয়ে যে আমি দেখা দেখানোর চেষ্টা করবো। দেখো তোর পায়ে দিয়ে দেখো যে বড় বড় যে জাহাজ বাংলাদেশে যে যাচ্ছে, যে জাহাজগুলো ইম্পোর্টের যে সামগ্রী জিনিসগুলো নিয়ে যাচ্ছে, তো আমি দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো। আর আমাদের এই পরিবেশটা, ছোট্ট এই সুন্দরবনের পরিবেশটা তোমরা দেখানোর চেষ্টা করো। যেহেতু আমাদের খুব বেশি চাহিদা না, চাহিদাটা আমাদের খুব অল্প, তো আমাদের এই সারাদিন এখান সেখান ঘুরতে ঘুরতে আমাদের সময়টা পার হয়ে যায়, কখন চলে যায় জানি না। আমাদের ইনকামটাও খুব বেশি না, আমাদের চাহিদা ওর জন্য কম। আমাদের সুন্দরবনের মানুষ আমরা খুব সুখী বা হ্যাপির মধ্যে আছি, যেহেতু আমাদের এখানে সব কিছুই কম বেশির মধ্যে আমাদের এখান দিয়ে হয়ে যায়। কারণ নদীতে মাছ, নিজেদের বাগানের সবজি বা সব কিছু নিয়ে আমাদের এখানে মানুষরা খুব সুখী হ্যাপি আছি। কারণ আমাদের কাছে অনেকটা অর্থ নেই, তারপরেও আমরা এখানে খুব সুখী হ্যাপি আছি। তো আমাদের এখানে দেখো মাসিমারা ছিপ বাচ্ছে, ছিপ দিয়ে মাছ ধরার চেষ্টা করছে নদীতে। তো মাসিমা মাছ পেয়েছে কিনা ঠিক আমি বলতে পারবো না, কারণ আমি এক্ষুনি এসেছি। আর ওধারে দেখো একটা কাকু জাল খেপিয়ে মাছ ধরার চেষ্টা করছে, তো দেখানোর চেষ্টা করব।
ওগো মাছ পড়েছে? হ্যাঁ, ওই ওই কাকুর ওই খাড়ার মধ্যে চাপিয়ে রেখেছে কাকু মাছ। তো কাকু বলছে আমার খাওয়ার মাছ হয়ে গেছে, তো দেখি কি মাছ পড়ে, দেখতে থাকো। একটা সুন্দর করে খেমন দাও তো দেখি তুমি। তো কাকু দেখো জাল জাল খ্যাপ দেওয়ার জন্য প্রস্তুত আছে, তো দেখতে থাকো। তো আমাদের সুন্দরবনের মানুষ এরা এখানে খুবই হ্যাপি, কেননা একটা জাল হলে মাছ ধরে ঠিকই আমাদের নিজেদের নিয়ে যায়। আমাদের খুব একটা ইনকাম নেই এখানে, তবু আমরা খুব হ্যাপি আছি, সুখী আছি। কি কাকা, আমাদের এখানে হ্যাপি নেই? আমরা খুবই ভালো আছি এখানে মানুষ।
হয় তোমরা বুঝবে না।
তো দেখো আমাদের এই ছোটোখাটো একটা সায়েন্টিস্ট কিন্তু আমাদের এটা বাঙালি বাবু সায়েন্টিস্ট।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো
তো দেখো দেখানোর চেষ্টা করছি আমরা।
দেখো দেখো, এই দেখুন, এই আঠা দিয়ে দাঁত মাজলে দাঁত পুরো পরিষ্কার, কোনো কষ থাকবে না।
না বন্ধুরা, ওটা দিয়ে দাঁত মাজলে একদম দাঁত পটলে উঠে যাবে। সে আর জীবনে কোনোদিন এই বলে না গোস্ত চাবা, বাংলাদেশের যে একটা কৌতুক আছে যে
আমি ছোটা মোটা সায়েন্টিস্ট।
হ্যাঁ, তো এ হচ্ছে ছোটো মোটো সায়েন্টিস্ট আর হচ্ছে ছোটো মোটো একটা ধামাকা। কেন ছোটো ধামাকা বড় ব্লাক। তো বন্ধুরা দেখো আমার ছোটা ধরনের বাড়ি যেতে গেলে কীভাবে যেতে হয়, দেখো জঙ্গল পেরিয়ে একদম পুরো যে
আরে বন পুলিশের হয়তো লুকিয়েছে।
যে বামলা গাছ আছে, এটা কি এ কি বামলা বলে, এটা নেড়ো বামলা বলে।
নাড়ো বাবলা, নাড়ো বাবলা না,
আমাদের গ্রাম্য
বাবলা
এক গুয়ে বাবলা।
গ্রাম্য ভাষায় বলে গুইয়ে বামলা, কেউ বলে আমরা সচরাচর বলি নেড়ো বামলা। তো এ একবার কাটা ফুটলে তার রাত্রিবেলা জ্বর হবে, এমনই একটা কাটা। তো কাটা থেকে সাবধান। আমরা তো আর কি বলবো, আমাদের কাঁটা কাটা খেয়ে আমাদের এভাবে আমাদের জীবনযাপন চলে। কেন আমাদের ছোট্ট একটা গ্রাম সুন্দরবন, তো আমরা এটা নিয়েই চলতে ভালোবাসি।
কোনটা ধর্ম?
তো আমার ছোটো ধামাকার ওই তো ছোটো ছোটো ডনের যে ঘর ওদের হে, তো দেখ না।
ছোটা ডন কা ঘর কাহা বে রে?
তো বন্ধুরা দেখো এই হচ্ছে জঙ্গলের কেওড়া গাছ, কেননা জঙ্গলের যে ফলটা এ বিখ্যাত এই যে কেওড়া ফলটা। আর এদিকটা দেখাবো, দেখো যে বাইন গাছ, বাইন গাছের যে ফুল ফুটে গেছে। তো আমরা জঙ্গলের ভিতরে একটু পায়ে দিয়ে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো। তো দেখো অবশেষে আমাদের ছোট ডন চলে এসেছে, আমাদের ছোট ডনকে দেখানোর চেষ্টা করব।
কোন বউর সঙ্গে গল্প করতেছিস?
কেননা
তোর বউ না, আমরা ফোন করে দেখতেছি মাদার বাড়া
এখন আমাদের ছোটো ডনের পানিশমেন্ট হচ্ছে, কেননা ছোটো ডন ছোটো ডন ফোন তুলিনি।
এই দেখ কি করছিল দেখাচ্ছি না,
হ্যাঁ, তা আমার ছোটো ডনের মারতে বাকি আছে শুধু, তো দেখানোর চেষ্টা করবো।
দাঁত কাই কিটির কিটির করে রে,
আমাদের ছোটো ডন চলে এসছে, আমাদের আর একজন আছে, সে ফোন তুলছে না।
দাঁত কাই কিটির রে, থুতু ফেলে দিবি তো ওইটা ঠুস করে দাঁত।
কি কি করছিল ওরা, কি করছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কেননা ছোটো ডনের বাড়ির সামনে এসে আমরা ক্যামেরা করে দেখা ছোটো ডনকে দেখানোর চেষ্টা করছি।
ওই যে ওই এই যে দাঁড়িয়ে রয়েছে, কি করছিল ওখানে?
দেখো ছোটো ডন দেখছে আমাদের ক্যামেরার মধ্যে।
প্রথমে জুম করে দেখছিল, প্রথমে রেকর্ডিং করিনি।
ওই তো।
দেখো এই যে গাছটা এই জঙ্গলে হয়, তো এই গাছটা আমরা বছরে দুবার কাজে লাগাই। হিন্দু হিন্দু সমাজে আমাদের বছরে দুবারই এই কাজটা কাজে লাগে। তো কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যে জানো না অবশ্যই আমাকে জানাবে। আমাদের খুব একটা প্রয়োজনীয় গাছ এই গাছটা, তবে জঙ্গলে হয়, এমনি অবহেলার মধ্যেই থাকে, কাঁটা গাছ তো দেখতে পায় না, অথচ তখন পূজার সময় আমরা অবশ্যই একে খুঁজে নিই। তো দেখো
আমার এই ছোট্ট গ্রাম সুন্দরবনে দেখো কিছু পশু প্রাণী দেখানোর চেষ্টা করব। তো পরিবেশটা কত সুন্দর মুহূর্ত দেখো, ভেড়াগুলো খাওয়াচ্ছে, খাওয়াবার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমরা সেই মুহূর্তটা একটু ভিডিও করব, ভিডিও করছি বলে দেখো ওরাও দাঁড়িয়ে পড়েছে। তো যেহেতু আর এদিকে দেখো আমার গ্রামের খুব সুন্দর একটা পরিবেশ, দেখো এই গাছগুলো দেখো কলা গাছ। তো আমার গ্রামটা এরকম খোলামেলা, গ্রামটা খুব সুন্দর আমাদের এই গ্রামটা। তো আমি সুন্দরবনের অন্য একটা সাইডে নিয়ে ভিডিও দেখানোর চেষ্টা করব। ওয়াও, কি সুন্দর একটা মুহূর্ত না বন্ধুরা? তো গ্রামে এগুলোই দেখা যায় বেশি। খুব সুন্দর মুহূর্ত গ্রামটা আমাদের। আমরা তো মনে করি আমাদের সুন্দরবন খুবই সুন্দর। তো যারা অবশ্যই সুন্দরবন ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই জাহাজগুলো কিন্তু বাংলাদেশে যাচ্ছে, আমাদের এই সুন্দরবন ছোট্ট এক নদী দিয়ে চলে যাচ্ছে। তো যাচ্ছে তো পুরো টাইগার পাড়ের কানা দিয়ে, খুব সুন্দর। দেখো যে টাইগার পাড়টা আমরা ক্যামেরার মাধ্যমে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আমরাও দেখছি, তো দেখতে থাকো। হ্যাঁ, যারা আমার ভালোবাসো তারা অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আমাকে ভালোবেসেছে আর ভিডিওটাকে ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর সুন্দরবনের সবটাই তোমাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব। তো কত সুন্দর একটা মুহূর্ত দেখো বিকালবেলা যে এগুলো যাচ্ছে। আর যেহেতু টাইগার পাড়টাও আমরা দূর থেকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, টাটা, বাই বাই, ভালো থাকবে।